বলছে যে আমি মসজিদে নববীতে বসে আছি, হঠাৎ একজন সাহাবা আসলো, এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু বলল আসসালামু আলাইকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল্লাহ তোমাকে দশটি নেকি দিয়েছে। সুবহানাল্লাহ। কারণ দেখেন অন্য কোনো ধর্মের ভিতরে এরকম সুন্দর ব্যবস্থা কিন্তু নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দোয়া করা, আল্লাহ তাআলা আপনার উপর শান্তি বর্ষিত করুক, রহমত বর্ষিত করুক। সালাম দেওয়া সুন্নাত, আবার সালামের জবাব দেওয়া ওয়াজিব। সুবহানাল্লাহ। তার মানে আপনি যে একজনকে সালাম দিলেন, আপনি অহংকার মুক্ত হলেন, আগে সালাম দিলেন, আর পাশাপাশি উত্তর সে কিন্তু দিচ্ছে। কত সুন্দর মুসলমানদের ভিতর ভ্রাতৃত্ববোধ, কত সুন্দর সিস্টেম। অন্যান্য ধর্মের ভিতরে এরকম সুশৃঙ্খল পাওয়া যাবে মানে এমন একটা অবস্থা মনে হয় যে কত দিনকের যেন পরিচিত, কিন্তু দেখা হলেই সালাম দেওয়ার যে বিধান। পরবর্তীতে আরও আরেকজন সাহাবী আসলেন, এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, একটু বাড়িয়ে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ তাআলা তার আমল নামায় বিশটি নেকি দিয়েছেন। সুবহানাল্লাহ। পরবর্তীতে আরও আরেকজন সাহাবা আসলেন, তিনি বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা বললেন ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ তাআলা তিরিশটি নেকি দান করেছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ সালাম দেওয়া এটা মুমিন হিসাবে আপনার ওপর মুমিনের প্রতি দায়িত্ব কর্তব্য, এটা হলো আপনার আমার হক অধিকার। কারণ মহান আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বানালেন, সমস্ত ফেরেশতাদেরকে সিজদা দিতে বললেন। পরবর্তীতে আল্লাহ তাআলা বললেন তুমি যে ওই ফেরেশতাদেরকে সালাম দাও, সুবহানাল্লাহ, ফেরেশতাদেরকে সালাম দাও। আল্লাহ তাআলার আদেশে আদম নবী ফেরেশতাদেরকে সালাম করলেন। আল্লাহ তাআলা কুরআনে বিভিন্ন জায়গায় কিন্তু সালাম দিয়েছে। সাতটা সালাম আছে কুরআনের ভিতর। সালামুন আলা ইব্রাহিম, আল্লাহ তাআলা ইব্রাহিমের প্রতি শান্তি বর্ষিত করুক। সালামুন আলা নূহিন ফিল আলামিন, আল্লাহ তাআলা কুরআনের বিভিন্ন জায়গায় বলেছেন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই আয়াতগুলো দিয়ে আল্লাহ তাআলা সালাম দিয়েছেন নবী রাসূলদের পর্যন্ত, তাদেরকে সালাম দিয়ে আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষিত হওয়ার কথা বলেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনাকে আমাকে উত্তম সালাম দিতে হবে। অর্থাৎ আপনি কাকে সালাম দিচ্ছেন, আমি সালাম পাওয়ার যোগ্য এরকম মনে করলে হবে। হাদিসের ভিতরে ইরশাদ হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন একজন মুমিন মুসলমানের সাথে দেখা হলে সালাম দিবে, তাহলে আল্লাহ তাআলা উত্তম যদি সালাম দাও তাহলে তিরিশটি করে নেকি দিবেন। সাহাবারা প্রতিযোগিতা শুরু করে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতক্ষণ পর্যন্ত তোমার একজন মুমিন আরেকজন মুমিনের কল্যাণ কামনা না করতে পারবে, ভালো না বাসবে, দল বল নির্বিশেষে মুসলমান হিসাবে ইসলামের সুশীতল ছায়াতলে আসে এই এই ভেবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তোমাদের উপর রহম করবে না। তখন সাহাবীরা আরজ করলে, ইয়া রাসূলুল্লাহ, কি এমন আমল আছে যে আমলের কথা আপনি আমাদের বলেন, যেগুলো করলে আমাদের ভিতর ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়, মহাব্বত সৃষ্টি হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাক জবানিতে ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফশুস সালাম বাইনাকুম, তোমরা সমাজের ভিতর মুমিন মুসলমান ভাই ভাইয়ের ভিতর পরস্পরে তোমরা সালামের ব্যাপক প্রচলন করো। সুবহান। তাহলে কি হবে? তাহলে আল্লাহ তাআলা তোমাদের ভিতরে মিল মহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দিবেন। সুবহানাল্লাহ। আর এটাই হলো একজন মুমিন আর একজনের মুমিনের প্রতি ভালোবাসা, অনুগ্রহ, মহাব্বতের বহিঃপ্রকাশ। যদি আপনি আমি মুমিন মুসলমানকে ভালোবাসতে পারি, মহাব্বত করতে পারি, তো আল্লাহ তাআলাও আপনাকে আমাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুন নূর আঠারো নম্বর পারার নয় নম্বর পৃষ্ঠার ভিতর আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। যখন তোমরা কারোর গৃহে তোমরা প্রবেশ করো, কোনো ঘরে প্রবেশ করো, লা তুসাল্লিমু, তোমরা সালাম ব্যতীত কোনো ঘরে প্রবেশ করো না। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনার পরিচিত হোক। তাফসিরের ভিতর লিখছে বিস্তারিত যে একজন সন্তান যদি পিতা মাতার ঘরেও প্রবেশ করে তাও সালাম দিতে হবে। মুমিন মুসলমান হিসেবে তো আপনার দায়িত্ব অপর মুসলমানকে সালাম দিয়ে তার সাথে কথা বলা, সাক্ষাৎ করা। আবার বাপ মার ঘরে গৃহে প্রবেশ করতে হলেও সালাম দিতে হবে। সাহাবারা আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাপ মাকেও কি সালাম দিতে হবে? ঘরে প্রবেশ করলে আমি তো আমার বাপ মায়ের ঘরে যাচ্ছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি কি পছন্দ করো তোমার পিতা মাতাকে তুমি বিবস্ত্র অবস্থায় বা উলঙ্গ অবস্থায় দেখো? তখন সাহাবেরা বলল না। তখন বলল, তোমার পিতা মাতা ঘরে যে অবস্থাতে অবস্থান করে সেইভাবে তোমার সাথে দেখা করা জায়েজ নেই। সুবহানাল্লাহ। তাহলে চতুর্থতম মুমিন মুসলমানের সিত্তু খিসল, যে ছয়টি অধিকার হক রয়েছে, তার ভিতরে চতুর্থতম হলো সালাম আদান প্রদান করা, সালামের ব্যাপক প্রচলন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভিতরে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট ছোট বাচ্চাদের পাশ দিয়ে গেলেও সালাম দিতেন।
মাররা আলা গিলমানিন ফাসাল্লামা আলাইহিম, গিলমান বলা হয় ছোট ছোট বাচ্চা, দেখবেন খেলাধুলা করে মাঠে, তিনার ভিতর কোনো লৌকিকতা ছিল না যে আমি নবী আমাকে সালাম দেবে, এরকম না। তিনি শিক্ষা দিচ্ছেন, তিনি মুমিন মুসলমান হিসাবে, তিনি মুসলমান আর একজন মুসলমান ভাইয়ের সাথে দেখা হয়ে তার দোয়া করছে, তাকে সালাম দিয়ে সম্বোধন করছে। এটাই ইসলামের সৌন্দর্য। সুবহানাল্লাহ। সালাম দিলে কারোর কোনো ক্ষতি হয় না, বরঞ্চ আল্লাহ তাআলা আপনার উপর রহমত, বরকত, মাগফিরাত নাজিল করেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সালাম দিচ্ছেন সেও উপকৃত, আর যে সালাম দিচ্ছে সেও উপকৃত। সুবহানাল্লাহ। ইসলামের কত সুন্দর সিস্টেম। তাহলে প্রথমত রোগীকে সেবা শুশ্রূষা করা, দেখভাল করা, এটা আমার আপনার মুমিন মুসলমানের প্রথম হক। দ্বিতীয়ত ওয়ায়াউদুহু ইদা মাতা, যখন মৃত্যুবরণ করে তখন দল বল নির্বিশেষে কোন দল দেখার সময় নাই, কে কোন পাড়া প্রতিবেশী দেখার সময় নাই, আপনার যদি সুযোগ হয় তাহলে তার জানাজার সকল প্রকার কার্যক্রমে অংশগ্রহণ করা। শুধু নামাজটা আস্তে করে পড়ে চলে আসাই না, সকল প্রকার কাজে অংশগ্রহণ করা, এটা হলো একজন মুমিনের ওপর মুমিনের প্রতি হক অধিকার। ওয়ায়ুজিবুহু ইদা দাআহু, তিন নম্বর, যদি আপনাকে ডাক দেয় কোনো ভালো কাজের জন্য, ইমান হরণের সংখ্যা নাই, জিনা ব্যভিচারে লিপ্ত হওয়ার সংখ্যা নাই, তাহলে তার ডাকে সাড়া দেওয়া, তার দাওয়াত কবুল করা, গ্রহণ করে একটা মুমিন মুসলমান হিসাবে আপনার আমার দায়িত্ব। অর্থাৎ সে দরিদ্র বা গরিব, সে অন্য সমাজের লোক, অন্য এলাকার লোক, অন্য গ্রামের লোক, সে আমার থেকে বংশ স্ট্যাটাসের নিচে, এরকম চিন্তা ভাবনা করলে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মুমিন হিসাবে, মুসলমান হিসাবে আপনাকে তার ডাকে সাড়া দিতে হবে, আপনার সে কল্যাণ কামনা করছে সেটা মনে করতে হবে। আর চতুর্থতম ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু, সুবহানাল্লাহ, অর্থাৎ তাকে কোনো মুমিন মুসলমানের সাথে দেখা হলে তাকে সালাম দেওয়া, সালাম আদান প্রদান করা, এটা হলো মুমিন মুসলমান হিসাবে আপনার আমার দায়িত্ব। এমনকি আপনি যখন বাড়িতে যাবেন আপনার স্ত্রীকে সালাম দিতে হবে, সুবহানাল্লাহ। আপনার ছোট সন্তান, ছোট বাচ্চাকে সালাম দিতে হবে। সালামের ব্যাপক প্রচলন যদি আপনি আমি করতে পারি তাহলেই দেখবেন সমাজের ভিতর মিল মহব্বত সৃষ্টি হয়ে যাবে। সুবহানাল্লাহ। পঞ্চম নম্বর ওয়ায়ুসাম্মিতহু ইযা আতাসা, যখন কোনো ব্যক্তি হাসি দিবে তখন তোমরা উত্তরে আলহামদুলিল্লাহ বলিবে। সুবহানাল্লাহ। কি জন্য আলহামদুলিল্লাহ?
ডাক্তারেরা পরীক্ষা করে দেখছে, যখন একজন ব্যক্তি হাসি দেয় একশত ষাট মাইল গতিতে ভিতর থেকে ব্যাকটেরিয়া বের হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ব্যাকটেরিয়া, জীবাণু, রোগ, বালা মুসিবত বের করে দিচ্ছে। এই জন্য আপনি আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি যে হাসির মাধ্যমে আল্লাহ তাআলা রোগ বের করে দিল। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি সুন্নতের কথা বলেছেন। যখন আপনার আমার হাসি আসে তখন আমরা তিনটি পদ্ধতি অবলম্বন করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি কথা বলেছেন। অর্থাৎ একজন ব্যক্তি যখন আপনার পাশে হাসি দিল, হাসি দেই না আমরা, হাসি দিল, তখন হাসির উত্তর দিতে হবে। সে আলহামদুলিল্লাহ বলবে, পরবর্তীতে আলহামদুলিল্লাহ শুনে পাশের মুসলমান ভাই আর হামুকাল্লাহ বলবে। সুবহানাল্লাহ। অর্থ কি? আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি এই হাসির মাধ্যমে আমার ভিতর থেকে জীবাণু, ব্যাকটেরিয়া, সকল প্রকার একেবারেই রোগ ব্যাধি আল্লাহ তাআলা বের করে দিলেন। সুবহানাল্লাহ। আর ওই ব্যক্তির হাসির উত্তর শুনে পাশের লোক কি বলবে? ইয়ার হামুক আল্লাহ, কারণ আল্লাহ তাআলা আপনার উপর রহমত বর্ষিত করে। সুবহানাল্লাহ। আর যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ইহুদিরা ইচ্ছা করে তারা হাসি দিত, দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে কি বলেন। তারা তো বিধর্মী, তাদের জন্য দোয়া করা যাবে না, ঢালাওভাবে হেদায়েতের দোয়া করা যেতে পারে, কিন্তু তারা যেহেতু মুসলমানদের সব সময় খারাপ চায়, সব সময় আক্রমণ করে, এই জন্য ইহুদিরা রাসূলের কাছে এসে হাসি দিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াহদিকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েত দান করুক। সুবহানাল্লাহ। আরবিতে উত্তর দিচ্ছে, অর্থাৎ কোনো বিধর্মী যদি আপনার কাছে হাসি দেয় আপনি আলহামদুলিল্লাহ বলবেন না, ইয়ারহামুকাল্লাহ বলবেন। বলতে হবে ইয়াহদিকুমুল্লাহ, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক, ওয়ায়ুসলিহু বালাকুম, সঠিক পথে আল্লাহ তাআলা আপনাকে পরিচালনা করুক। সুবহানাল্লাহ। তাও দোয়া করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে ধ্বংস হওয়ার কথা কিন্তু বলছে না যে তুমি ধ্বংস হয়ে যাও, এরকম কিছু না, তার জন্য দোয়া করেছে। কি দোয়া? আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করুন, এই জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে নিয়ে আসুক, সঠিক বুঝ আল্লাহ তাআলা আপনাকে দান করুক। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাঁচি দিতেন, প্রথমত মুখে হাত দিতে হবে। দেখেন বর্তমান সায়েন্স যারা বিশেষজ্ঞ আছে তারা পরীক্ষা করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে বলে গেছে যে হাসি দেওয়ার সময় মুখে এইভাবে হাত দিতে হবে অথবা কাপড় দিতে হবে, আর হাসির আওয়াজ যেন জোরে না হয়। অনেকে আছে না চিল্লানি দেয়, এটা সুন্নতের খেলাফ। কিন্তু মজার বিষয় হলো আপনি যদি হাসির সময় মুখে হাত দেন তাহলে আওয়াজ জোরে হয় না। অর্থাৎ প্রথমত মুখে হাত দেওয়া, দ্বিতীয়ত কাপড় দেওয়া, তৃতীয়ত আলহামদুলিল্লাহ বলা। সুবহানাল্লাহ। এই হলো রাসূলের সুন্নাত ছিল। কি জন্য? এখন পরীক্ষা করে দেখছে যে একশো ষাট মাইল গতিতে ব্যাকটেরিয়া বের হয়, আপনি যদি মুখে হাত না দেন তাহলে আপনার কারণে আর এক মুসলমানের ক্ষতি হচ্ছে।
মসজিদে পেঁয়াজ খেয়ে আসা নিষেধ কি জন্য? রাসূলের হাদিস, যদি কেউ মসজিদে পেঁয়াজ খেয়ে আসে তার গলায় গামছা বেঁধে টানে বের করে দাও। কি জন্য? কারণ তার কারণে পাশের দুইজনের নামাজের সমস্যা হচ্ছে, একটা দুর্গন্ধ বের হচ্ছে। এই জন্য নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজে মিসওয়াক করার কথা বলেছে। সুবহানাল্লাহ। এখন গবেষণা করে দেখছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জন্য মুখে হাত দিতে বলেছে, যেহেতু পঞ্চম নাম্বার, শেষ নাম্বার হলো একজন মুসলমান সে উপস্থিত থাকুক না থাকুক তার কল্যাণ কামনা করে। সুবহানাল্লাহ। এটা হলো আপনার আমার ষষ্ঠ অধিকার বা ষষ্ঠ হক। সেই দিকে লক্ষ্য করলে আপনার কারণে আপনার ব্যাকটেরিয়া আপনার ভিতরে থাক, আপনি আল্লাহর কাছে শেফা চান, কিন্তু আপনার কারণে আপনি মুখে হাত দিলেন না, মুখে কাপড় দিলেন না, আপনার কারণে পাশের আরেকজন ওই রোগে আক্রান্ত হলো বা সে দুর্গন্ধ পেল, এরকম যদি কোনো কষ্ট পায় তাহলে কিন্তু বলা হচ্ছে সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের বেখেলাফ কাজ করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এরকম ছিল। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা যখন কোনো মুমিন মুসলমান ব্যক্তির কাছ থেকে যখন হাসি শোনো তখন ইয়ারহামুকাল্লাহ তোমরা বলবা, অর্থাৎ আমাদের কি কাজ, আপনাকে কিন্তু আলহামদুলিল্লাহ বলতে হবে, আর একজন বলে দিবে না। আপনি আমি আলহামদুলিল্লাহ বলেছি, শুকরিয়া আদায় করেছি, সবসময় কিন্তু এই হাসিগুলো আসে না। আর হাই আসলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খতিব সাহেব খুতবার আলোচনার ভিতরে নিয়ে আসছে, এগুলো সমাজের ভিতর অনেক প্রয়োজন। দেখবেন আমরা সন্তানদের সব কিছু শিখাই, কিন্তু এই ছোট ছোট টিপস, ছোট ছোট বিষয় কিন্তু শিখায় না। দেখবেন অনেক সন্তানরা আছে হাসি দিয়ে ও মা ও আব্বা বলে, কিন্তু সুন্নত কি না। সুন্নতটা হলো ছোটবেলার থেকে যদি আপনি আমি শিক্ষা দিই যে আল হাসি দিলে আলহামদুলিল্লাহ বলতে হয়, বাবা তোমার ভিতর থেকে ব্যাকটেরিয়া আল্লাহ তাআলা বের করে দিল, রোগ জীবাণু বের করে দিল, এই জন্য সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো। সুবহান। আর হাই তুললে কি করতে হবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কারণ ওইটা শয়তানের পক্ষ থেকে আসে। কারণ ওই হাই আসলে দেখবেন অলসতা আসে, ভালো লাগে না, হাই তুলছে। নামাজের ভিতর অলসতা হলে কি নামাজ সঠিক হয়? নামাজের মনোযোগ চলে যায়। এই জন্য নামাজের ভিতর আবার বলেন, নামাজের ভিতর আবার অনেকে আছে জোরে বলে দেয় আলহামদুলিল্লাহ, তাহলে কিন্তু নামাজের ব্যাঘাত ঘটবে। এটা নামাজের বাইরে, নামাজের ভিতরে আলহামদুলিল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা বলার দরকার নাই, কিন্তু বাইরে যখন থাকবো এই তিনটা সুন্নত যদি আমরা মানতে পারি, মুখে হাত দিয়ে আওয়াজ একটু কম করে আলহামদুলিল্লাহ বলবো, পাশের লোক শুনে সে বলবে ইয়ারহামুকুল ইয়ারহামুকাল্লাহ, এটা বলবে, তাহলে দুইজনেরই ফায়দা হলো, আর মুমিন মুসলমানের দায়িত্বটাও পালন হয়ে গেল। আর ছয় নম্বর যেটা, সেটা হলো উপস্থিত অনুপস্থিত সর্ব অবস্থায় মুমিন মুসলমানের কল্যাণ কামনা। দেখবেন যারা সমাজের ভিতর দায়িত্ববান যারা লোক আছেন, তারা দেখবেন বিভিন্ন সময় কল্যাণ কামনা করে। আমরা কল্যাণ কামনা করি না? নামাজের ভিতর মুনাজাত করি, সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করেন, আপনাদের সন্তান আত্মীয় স্বজন যারা প্রবাসে আছেন আল্লাহ তাআলা তাদের জানমালের হেফাজত করুক। এমনকি সমাজের ভিতর যদি কোনো জিনা ব্যভিচার গান বাজনা হয়, অবৈধ কিছু হয়, তখন নিষেধ করা হয় কি জন্য? কারণ সে উপস্থিত নেই, তাতে কি তার কল্যাণ কামনা করে, এটা মুমিন মুসলমান হিসেবে আপনার দায়িত্ব। কারণ সে জাহান্নামে যাক, সে শাস্তিতে পতিত হোক, তার কারণে তার সংসারের ভিতর অশান্তি হোক, এটা যারা উপদেশ দেন, যারা বলেন, তারা কিন্তু কখনোই চান না। এটা কিন্তু তাদের নিজের থেকে না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্ব হিসাবে দিয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকেই প্রতিনিধি হিসাবে সৃষ্টি করেছে। আপনি চেষ্টা করেন সব জায়গায়, যে যে দলের হোক, যে যে পাড়ার হোক, যে গোষ্ঠীর হোক, আমাদের একটা পরিচয় হয় আমরা আল্লাহর দল, না হলে শয়তানের দল। আল্লাহ তাআলা কোরআনে দুইটা দলের কথা বলেছেন। যদি আপনি আল্লাহর দলে থাকতে পারেন তাহলে আপনি সফল কাম, উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আর যদি শয়তানের দলে হন, উলাইকা হুমুল খাসিরুন, তারাই ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা আমাদের সকলকেই মুমিন মুসলমান হিসাবে এই ছয়টি অধিকার বুঝে শুনে আল্লাহ তাআলা আমাদের সকল প্রকার সব শ্রেণীর ছোট কচিকাঁচা মাসুম বাচ্চা থেকে মুরব্বিন ইকরাম সহ আল্লাহ তাআলা আমাদের সবাইকেই এই ছয়টি অধিকার সমাজে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।